অনেকেই জানতে চায় যে কাতারে কোন কাজটা বেশি চাহিদা, মানে কোন কাজের চাহিদা বেশি। তো ভাই আমি বলবো কি, আজকে আমি নিজে একটা এক্সপিরিয়েন্স করছি, আর এই এক্সপিরিয়েন্সের সম্মুখীন হওয়ার পর আমি বুঝতে পারলাম যে কাতারের ভিতরে সবচেয়ে কাজের চাহিদা বেশি হচ্ছে কি এসির কাজ। যারা বাংলাদেশে এসি রিপেয়ারিং করতে পারেন, হ্যাঁ, তারা কাতারে আসলে ভালো, বেস্ট। কারণ আজকে বিকালবেলা আমাদের অফিসের এসিটা নষ্ট হয়ে গেছিলো। তো যখন এসিটা নষ্ট হয়ে গেছিলো তখন কি হয়েছে, আমি একটা ভাইকে কল করছি, বাঙালি ভাই, মানে আমার পরিচিত আর কি। এই এরিয়াতে আসার পর অনেকের সাথে পরিচিত হয়েছে। তো হওয়ার পরে আমার এক ভাইকে কল দেওয়ার পরে ভাই আসছে, আসার পরে এসিটা রিপেয়ারিং করছে। হুম তো রিপেয়ারিং করতে সর্বোচ্চ তার দশ মিনিট সময় লাগছে। সে জাস্ট উপরে উঠছে, উপরে ওঠার পর উপরে যে কানেকশন, মেইন কানেকশন, সেখানে একটু কাজ করছে, আর এখানে আসার পর এখানে একটু কাজ করছে, সর্বোচ্চ দশ পনেরো মিনিট কাজ করছে। কাজ করার পরে সে স্যারের থেকে তিনশো টাকা নিয়ে গেছে। তো তিনশো রিয়াল, হ্যাঁ, স্যারকে বলছে স্যার এই কাজ করছি তিনশো টাকা। স্যার বলছে ওকে, তো তিনশো টাকা দিছে তাকে। জাস্ট পনেরো মিনিটে তিনশো টাকা। একবার চিন্তা করেন যে বাংলাদেশের এখানে তিনশো রিয়াল বাংলাদেশের দশ হাজার টাকা। তো যারা এসির কাজ পারেন তারা কাতারে আসলে কোনো সমস্যা নাই। কিন্তু ভাই যদি আপনি কোনো কাজ না জানেন, স্টুডেন্ট আমার মতো, হ্যাঁ, যদি আপনি কাতারে আসেন তাহলে আপনার সবচেয়ে বড় ভুল আপনার লাইফে। কেন? এখন বর্তমানে বড় বড় প্রজেক্ট, ফিফা ওয়ার্ল্ড কাপের কারণে বড় বড় যে প্রজেক্টগুলো ছিল সেগুলো বর্তমানে অফ, এখন এগুলা আর চালু করে না কেউ, জাস্ট অল্প ওই ছোট ছোট প্রজেক্টগুলো চালু হইতেছে। তো এখন যারা এই কাজ পারেন, হ্যাঁ, তারা কাতারে আসলে কোনো সমস্যা নেই। ঠিক আছে ভাই, কথা ক্লিয়ার?